আসসালামু আলাইকুম। এই চুলাটা দেখতেছেন, এইটা হচ্ছে লাকড়ির চুলা। এই চুলাটা কিন্তু আমার নিজের কারখানায় তৈরি হয়। ওয়ান বাই ওয়ান চেক করে তারপরে আপনাদের হাতে তুলে দেই এই চুলাগুলো। এই চুলাটা প্রতিটা চুলা চার থেকে পাঁচ টুকরা লাকড়ি হইলে একবারের ভাত রান্না করা সম্ভব, কিংবা তরকারি রান্না করার ক্ষেত্রেও সেম, সর্বোচ্চ চার থেকে পাঁচ টুকরা লাকড়ি। এই চুলাটা দেখতে কিন্তু গ্যাসের চুলার মতন মনে হচ্ছে, আসলেই কিন্তু গ্যাসের চুলা না, এটা হচ্ছে লাকড়ির চুলা। পুরাটা চুলা এসএস দিয়ে বানানো, যা মরিচা পড়বে না, জং ধরবে না। সহজেই এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে আপনি এই চুলাটা রান্না করতে পারবেন। বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে আমাদের এই চুলাগুলো কাস্টমাররা নিয়েছে, ওরা ভিডিও করেছে, আমাদেরকে ভিডিও দিয়েছে। আমি নিজে গিয়ে বিভিন্ন জায়গায় এই চুলাগুলোর ভিডিও আপনাদের মাঝে তুলে ধরেছি। সর্বক্ষণ আপনাদের জন্য আমি কাজ করে যাচ্ছি, যেন আপনাদের টাকা সেভ হয়, আপনারা যেন টাকা সেভ করতে পারেন। আর যারা মাটির চুলায় রান্না করে তারা যেন মাটির চুলাটা টোটালি বাদ দিয়ে আমাদের এই চুলাটা নেয়। মাটির চুলায় কালি হয়, ধোঁয়া হয়, ময়লা হয়, বৃষ্টির সময় অনেক সমস্যা হয় রান্না করতে। এই চুলাটা নেওয়ার কারণ হচ্ছে ধোঁয়া, ময়লা, কালি এগুলো থেকে বিরত থাকা যাবে। সহজেই এই চুলাটা নিয়ে যেই কোনো জায়গায় নিয়ে রান্না করা যাবে। আমরা এক জায়গায় গিয়েছি, বিভিন্ন জায়গায় গিয়ে দেখিয়ে মানুষকে, বিভিন্ন মানুষকে এই চুলাটি দেখিয়ে ওদের এই চুলাটার গুণাগুণ সম্পর্কে আমরা বিস্তারিত বলেছি। আমরা এই চুলাগুলো শুধু অফিসে বসে আপনাদের কাছে বিক্রি করে দিই না, একদম কাস্টমার পর্যায়ে গিয়ে কাস্টমারের মনের কথা, মুখের কথা, কাস্টমারের ভালো হচ্ছে না খারাপ হচ্ছে, বিভিন্ন কথাগুলো আপনাদের মাঝে এই ভিডিওতে তুলে ধরেছি কিংবা শেয়ার করে থাকি বিভিন্ন ভিডিওতে আমার এই চ্যানেলটাতে। আমার এই চ্যানেলটা আমার নিজের কারখানার থেকে যা চুলাগুলো তৈরি হয় এগুলোর ভিডিও আমরা তুলে ধরি। চা হোটেলে গেছি, কোন জায়গায় না গেছি, আমাদের ঢাকার ভিতরে যেই কোনো জায়গায় শুধু অর্ডার করলে আমি নিজে চেষ্টা করি গিয়ে পৌঁছে দেওয়ার জন্যে। কাস্টমারে আসলে আমার চুলাটা নেওয়ার পরে খুশি হয়েছে নাকি এই জিনিসগুলো জানার জন্যে। তো আমরা বিভিন্ন সময় চুলাগুলো দিয়ে কাস্টমারের মনের কথা, মুখের কথাগুলো তুলে ধরার চেষ্টা করেছি। যদি এই চুলাগুলো কেউ নিতে চান, আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারটিতে সরাসরি কল করবেন, কল করে অর্ডার করবেন। তো যারা নিম্ন আয়ের মানুষ আছেন নিতে পারেন এই চুলাটি, নিয়ে সাশ্রয় করতে পারেন, টাকা সেভ করতে পারেন। যদি টাকা সেভ করার ইচ্ছে থাকে কিংবা ভালো ভালোভাবে স্বাচ্ছন্দ্য বোধ করে রান্না করতে চান মাটির চুলা বাদ দিয়ে, তাহলে এই চুলাটি নিতে পারেন। নিতে পারেন যাদের গ্যাসের চুলা আছে, সময় মতন লাইনের গ্যাসে গ্যাস থাকে না, তারাও নিতে পারেন এই চুলাটি। টাকা সেভ করার ইচ্ছা থাকলে এই চুলাটি প্রয়োজন, খুবই প্রয়োজন, খুবই প্রয়োজন।
সরল মানুষ অনলাইন থেকে চুলা ক্রয় করে, উনি আজকে আমাদের কাছে এই জিনিসটা দেখানোর জন্য বাস্তবিক আসলেই কি এটা নিয়ে সাশ্রয় হইব কিনা এই জিনিসটা ওনারা দেখায় একদম কমপ্লিট বইলা দেওয়ার জন্য আর কি আমরা এই চুলাটা দেখাইলাম, আগুন জ্বালাইলাম।
তো এই চুলাটি এসে আমাদের কাছ থেকেও বিভিন্ন কাস্টমার এসে আমাদের কারখানা থেকেও সরাসরি এই চুলাটি নিয়েছে। ওদের কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরেছি, ওদের ভিডিওগুলো আপনাদের মাঝে শেয়ার করেছি আমাদের এই ভিডিওতে কিংবা আমাদের এই ইউটিউব চ্যানেলে বিভিন্ন ভিডিও দেখতে পারবেন আপনারা।
তো এটা হচ্ছে একটা মোবিল, পুরা মোবিল পুরা মোবিলটা দিয়া কিন্তু এই চুলাটা জ্বালাইছি।
তো যদি কারো এই চুলাটি ভালো লাগে আমাদের কাছ থেকে সরাসরি অর্ডার করে নিয়ে আপনিও জ্বালাইতে পারেন, আপনিও টাকা সেভ করতে পারেন।
একটু কেরোসিন ইউজ করলে কিন্তু চুলাটা দ্রুত জ্বলে। ভাই, আপনি আপনি কোন জায়গা থেকে আসছেন বলতেন?
মাস শেষে দুইশো টাকায় রান্না করতে চাইলে এই চুলাটি আপনার জন্য প্রয়োজন, খুবই প্রয়োজন।
ময়মনসিংহ ত্রিশাল থেকে। ভাই কিন্তু আমাদের এই জায়গায় আইসা নিয়ে গেল, উনি কিন্তু সরাসরি দেখা নিতে চাইছে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওনারা আমি বারবার রিকোয়েস্ট করছিলাম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।